তো বন্ধুরা, আজকে আমি দীঘাতে ঘুরতে এসেছি। এটা হচ্ছে আমাদের দীঘা। কিন্তু এখানে একটা জিনিস দেখছো তোমরা, কেউ নেই এখানে, শুধু আমি একা। ব্যাপারটা কি বুঝলাম না। এখানে নিশ্চয় কোনো ঘটনা ঘটেছিল এর আগে, সেই কারণে এই জায়গায় একটাও লোক নেই। আমিও বেশিক্ষণ এই জলে সাঁতার কাটবো না, তার কারণ আমারও ভয় করছে। আমি একা, আমার যদি কিছু হয়ে যায় আমাকে বাঁচাবার কেউ নেই। তো যাই হোক, আমি এখন কিনারাতে উঠে পড়ব, তারপর একটু ঘুরবো। কিন্তু লোকজন তো কেউ নেই, আমার তো ভীষণ ভয় করছে একা একা ঘুরতে। ব্যাপারটা কি বুঝলাম না। কোনো একটা দুর্ঘটনা ঘটেছিল মনে হয় আগে, সে কারণে এই দীঘায় একটাও লোক নেই, একটাও লোক দেখা যাচ্ছে না। কি যে করি বুঝলাম না, আমার ভীষণ ভয়ও করছে। দেখা যাক, একটু ঘুরি, যদি কাউকে দেখতে পাই বা কারোর সঙ্গে দেখা হয় তাহলে আমি ব্যাপারটা জিজ্ঞেস করবো এখানে কি হয়েছিল আগে, কি ঘটেছিল যে একটাও লোক দেখতে পাচ্ছি না এখানে আমি। আরে এটা কি? আরে বাপরে বাপ, এ তো বিরাট বড় dinosaur. আরে বাপরে, আমাকে পালাতে হবে। এবার আমি বুঝতে পারলাম এই জায়গায় কি আছে, মানে ডাইনোসরের ভয়ে। এই তো আর একটা, আরে বাপরে বাপ, মানে এই জায়গায় ডাইনোসরের ভয়ে একটাও লোকজন আসে না বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় dinosaur. এই ডাইনোসরের ভয়ে একটাও লোকজন কেউ আসে না এইখানে, শুধু আমি একা এসে ফেসে গেছি। আমাকে যা করে হোক এখন পালাতে হবে এখান থেকে, না হলে আমাকে এরা পুরো পরিষ্কার চাটনি বানিয়ে দেবে। কিন্তু কি করছে ওরা দুইজন? এই তো আর একটা বাচ্চা, এটা মনে হচ্ছে বাচ্চা, এটা কিছু করতে পারবে না। দেখি একবার যাই, এই বাচ্চাটার উপরে উঠে একটু ঘুরি, দেখি ওঠা যায় কি না। এই তো উঠে পড়েছে বাচ্চার উপরে। এই চল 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 চল, ওই কি মজা কি মজা কি মজা। আরে তুই তো বাচ্চা, তুই আমার কিছু করতে পারবি না, কিন্তু তোর তোর যারা সাথী আছে আরও দুজন, তারা তো অনেক বড় বড়, তারা তো আমাকে মেরে একদম চাটনি বানিয়ে দেবে। আর এইখানে তো একটা লোকজন আসতে পারে না তোদের তোদের ভয়ে। কিন্তু আমি এখন কি করব একা এই জায়গায় ঘুরে? যতক্ষণ না আরও লোকজন আসবে ততক্ষণ তো এখানে একা ঘুরতে ভালো লাগবে না। লোকজন থাকবে এখানে, আইসক্রিমওয়ালা থাকবে, বাদামওয়ালা থাকবে, আরও ভালো ভালো খাবার থাকবে, ফুচকা থাকবে, মাছ ভাজা থাকবে, খাবো আর ঘুরবো, এখানে ফুর্তি করব, আনন্দ করব, তারপর তো ভালো লাগবে। আমি একা এখানে কি করব? তো যাই হোক, আমি এখন আর বেশিক্ষণ ঘুরবো না। বড় বড় dinosaur দুটোকে এখন মেরে ফেলবো আমি। আর যদি না মারি তাহলে ওরা দুইজন হয়তো আমারই চাটনি বানিয়ে দিতে পারে। তো দেখি আমার হাতে এখন পিস্তল বের করেছি আমি, দেখি এখন কিভাবে মারা যায়। আমার তো ভীষণ ভয় করছে। আমার হাতে একটা পিস্তল তো আছে, এখন দেখা যাক পিস্তলে মারা যায় কিনা। বাচ্চাটা এখন থাক, বাচ্চাটাকে আমি শেষে মারবো। প্রথমে বড় দুটোর কাজ যাই, বড় দুটোর কাজ যেয়ে আমি মারি, দেখি হয় কি না। আমার তো ভীষণ ভয় করছে। ওই একটা গাড়ি আসছে সামনে, একটু পরে গুলি করি। এই তো ঢিসু ঢিসু, ঢেসো। আরে তো কিছুই তো হচ্ছে না। এই আমার ছোট পিস্তলে অত বড় বড় দুটো ডাইনোসরের তো কিছুই হচ্ছে না। আরে এরা তো দুইজন শহরে এসে পড়েছে, এবার তো শহরে এসে তো পুরো ভাঙচুর করে দিবে, বাড়ি ঘর বিল্ডিং সব তো শেষ করে ফেলবে এরা দুইজন। কি করা যায় এখন? আমি তো ভীষণ চিন্তায় পড়ে গেছি। এরা দুজন তো আগে সমুদ্রের ধারেই ছিল, নদীর ধারেই ছিল, কিন্তু আমার পিস্তলের আওয়াজে এরা শহরে এসে পড়েছে। এখন আমাকেই কিছু একটা করতে হবে। ঢ্যাচু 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 ঢ্যাচু। আরে কিছুই তো হচ্ছে না। আমাকে অন্য একটা বন্দুক নিতে হবে। দেখি বড় একটা বন্দুক, এটা নিলাম। এই এবার দেবো। ড্যাড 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 dad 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 dad. আরে কিছুই তো হচ্ছে না, কিছুই তো হচ্ছে না। কি করা যায় এখন? মনে হচ্ছে এই বন্দুকেও কাজ হবে না, আমার বড় তোপটা বের করতে হবে। বড় তোপটা বের করলাম আমি এবার। এবার এই তোপে আমি একটা দেবো আর একটাই শেষ হয়ে যাবে, কারণ এই তোপটা অনেক পাওয়ারফুল, একটাই যথেষ্ট। দেখা যাক হয় কি না। বুম বুম। বন্ধুরা দেখতে পাচ্ছ, বড়টাকে আমি শেষ করে দিয়েছি। এবার ছোটটা আছে, দেখা যাক। ছোটটা ওই সামনের দিকে আসছে। বুম বুম। আরে লাগছেই না ঠিক মতো, ঠিক মতো না লাগলে তো মরবে না। বুম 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 বুম। ঠিক মতো লাগছে না, এবার নিশ করে মারতে হবে। বুম। এবার মেরে দেবো। মেরে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মেরে দিয়েছি। কিন্তু এবার বাচ্চাটাকেও মারতে হবে আমাকে, বাচ্চাটাকে ওখানে রাখা যাবে না, কারণ বাচ্চাটাও দু মাস পর বড় হয়ে যাবে, তারপর বাচ্চাটাও সবাইকে পরেশান করবে। হ্যাঁ, যখন আমি এই ডাইনোসর তিনটেকে মেরে ফেলবো তখন অনেকজন এইখানে আসবে, এসে টাইম পাস করবে, ঘুরতে আসবে, ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে ঘুরতে আসবে, অনেক মজা করবে। তোমরা কে কে দীঘাতে ঘুরতে গেছো বা নদীর সমুদ্রের ধারে ঘুরতে গেছো তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর এই ভিডিওতে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এটা আমার নতুন চ্যানেল, বুম মেরে।